বিগত বেশ কয়েক বছর আগে গ্রামীণ গ্রুপের একটি প্রতিষ্ঠান, তার নাম হচ্ছে গ্রামীণ কমিউনিকেশন। এই কমিউনিকেশনের প্রধান কার্যাবলী ছিল গ্রামীণ ব্যাংকের IT সেক্টরটা তারা নির্ধারণ করেছিলেন। কারণ বাংলাদেশে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে ওনার গড়ে তোলা গ্রামীণ কমিউনিকেশন IT সেকশনটা এতই উন্নত, এতই সাকসেসফুল যে গ্রামীণ ব্যাংক তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই IT সেক্টরটা গ্রামীণ কমিউনিকেশন সেটা গ্রহণ করছে। আপনারা জানেন তো, ওই গ্রামীণ কমিউনিকেশনের কিছু এমপ্লয়ি তাদের চাকরি সংক্রান্ত ব্যাপারে কতগুলি মামলা দায়ের করেছিল। ওই মামলাগুলি যে আদালতের না করার ক্ষেত্রে ক্রিমিনাল মামলাও দায়ের করা হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার কোনো সংশ্লিষ্টতা নাই, উনি নামে মাত্র চেয়ারম্যান, ম্যানেজিং ডাইরেক্টর পর্যন্ত। আর আগে এপিলেট ডিভিশনে এটার বিরুদ্ধে আপিল করা হয়েছে, এটাও এপিলেট ডিভিশন সরকারের আপিলটা দিয়েছে এবং হাইকোর্টে সে রায় বহাল করে রেখেছে। তার মূল কারণটা হচ্ছে